তোমার এত বড় সাহস তুমি আমাকে আজকে
দিদি, দিদি,
কি হইছে?
শ্যামলী দিদি বাড়িতে আছে? আমি বন্ধনের কিস্তি নিতে আসছি।
কি বন্ধনের কিস্তি নিবার আসছেন? এই বন্ধনের কিস্তি নিয়ে এই বেটা বোন ঝগড়া লাগছে। আরো আছে তুই বন্ধন নিবা, রাত নাটিরা দিল গাড়ি ফাটাম। দাও নাটিরা করে গেল। বৌমা কাহিনী বন্ধ করো, বন্ধনের স্যার চলে গেছে। বাঁচলাম রে বাবা।
তুমি আজকে শ্যামলী দিদির বাড়ি থেকে টাকা নিয়ে আসতে পারো নাই, তোমাকে কি আমরা বসে বসে বেতন দিব?
স্যার ওদের বাড়িতে না কেচাল রাখছে।
ওদের বাড়িতে কি লাগে লাগুক, তুমি কিস্তি নেওয়ার মানুষ, কিস্তি নিয়ে আসবে, কালকে আবার যাবে কিস্তি আনতে।
ঠিক আছে স্যার।
বৌমা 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 কাহিনী শুরু করো, আজ বন্ধনের স্যার আসি দেখছি।
আমরা কিনে জিনিস শেষ হয়ে যায়, টাকা একবার মোটা। যেদিনকে কিস্তি নিতে আসি সেদিনকে কেচাল লাগে, কি ব্যাপার? না আজকে কিস্তি নিয়ে ছাড়বো।
তোমার এত বড় সাহস তুমি আমাকে আজকে মেয়ে লোক তোমার বেশি কথা তুমি? হ্যাঁ হ্যাঁ,
শ্যামলী দিদি, ও শ্যামলী দিদি,
কি হচ্ছে রে, কি হচ্ছে রে?
বন্ধনের কিস্তি নিতে আসছি।
আজকে আমাদের কেচাল লাগছে, মন মেজাজ ভালো না, কিস্তি দিব না, যান।
আপনাদের কেচাল তো প্রত্যেক দিনই লাগে, আজকে আমি কিস্তি নিয়ে যাবো না, ছাড়ুন, কিস্তি লাগবে আমাকে।
দেখেন স্যার, আজকে আমরা কিস্তি দিতে পারবো না, আজকে আমাদের মন মেজাজ ভালো নেই, আপনি ভদ্রভাবে চলে যান।
আমি কিস্তি ছাড়া বাড়ি যাবো না।
কি করলেন? কিস্তি ছাড়া যাবেন না? আমার কিস্তির জন্য দৈনিকই আমার বাড়িতে চাল লাগে। দাঁড়াও তোমার কাছে ঠুম করি। উঠে গেল যখন কাটাইছেন।
তুই আজকেও কিস্তি আনতে পারিস না, যা, তোকে আর চাকরি করতে হবে না।
আজকেও কেচাল লাগছে তো।
তোর দ্বারা বন্ধের মাসটা হবে না, তুই যা।
স্যার এরকম করবেন না স্যার, আর একটা চান্স দিন স্যার, স্যার আর একটা চান্স দিন।
না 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 না, ঠিক আছে, এটা লাস্ট চান্স, এরপরে কিস্তি নিয়ে আসতে না পারলে একদম বাদ।
ঠিক আছে স্যার, এবার যেভাবে হোক কিস্তি নিয়ে আসবো স্যার আমি।
যা।
পুত্র, তোর নাম রাকেশ না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমরা কেমন করে জানলেন?
তোর বন্ধনের কিস্তি আছে। মুই অন্তর্জামী বাবারে, সব জানো মুই। হাতটা দেখো, তোর তো রাশি খারাপ আছে,
এলা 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 বাবা কি হবে?
চিন্তা করিস না, মুই আছং না, সব ঠিক হয়ে যাবে। অং বিং ক্রিং, এই নে তাবিজ, এটা পড়লে তোর বন্ধনের কিস্তি শোধ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, তাহলে দাও দাও দাও।
এই তাবিজটার দাম যে পাঁচ হাজার টাকা।
বাবা পাঁচ হাজার টাকা বন্ধন পাই এক লাখ টাকা, পাঁচ হাজার টাকা দিলে কিছু হবে না। নেই নেই নেই, না না না, দাও বাবা, দাও দাও, আমি লাগছি টাকা, দাও। এই যে বাবা পাঁচ হাজার টাকা।
শালা মুই সাধু না, মুই বন্ধনের স্যার। শালা বন্ধন নেওয়ার সময় মজা লাগে, বন্ধন দিতে কষ্ট লাগে। এরপর দিন যদি বন্ধন না পাই তোর বউকে তুলে নিয়ে যাবো।